আকাশে মেঘও সাজছে, বৃষ্টি হবে কিনা কে জানে।
হবে 3 লাখ টাকা করে 1 লাখ টাকা করে।
বলছো তোমার ফাও দিবে না।
না, লাল গরুটা 90,000 টাকা দিয়ে নেওয়া। লাল গরু।
কোন লাল গরুটা?
মুঝে সিংওয়ালা।
না, গরুর দাম বেশি চাইতেছে। আকাশে মেঘও আছে, অনেকে আছে মেঘের আশায়, মেঘ বৃষ্টি নামবে গরুর দাম কমবে। আবার অনেকে আছে, আর যারা গরু বিক্রি করতেছে তারা দোয়া করে যাতে বৃষ্টি না হয়। ভাসমান টয়লেট। দাজ্জাল আসার আর বেশি টাইম নাই, বুঝছেন?
আইসে গেছে অলরেডি।
কারণ এখন দেখেন আমরা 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 মুসলমানরাই, মানে আপনি বিশ্বাস করবেন না, আপনি 100 জনের ভিতরে মনে করেন এরকম 80 জন পাবেন যে কালেমা ঠিক মতো পড়তে পারে না, বুঝছেন? আছে।
শুধু বিসমিল্লাহ কইতে পারে না।
ও এটা কত একটা দুঃখের বিষয় না? আমরা কি দেন আমরা কত সৌভাগ্য না, আবার জন্মের থেকে মুসলমান,
কিছু কিছু লোক মসজিদে জামাতে ফজরের নামাজ সময় বসতে গেলে বিসমিল্লাহির রহমানির রহিম এইটুকু কথাটুকু কইতে পারে না,
দাঁত ভেঙে যাবে বলতে গেলে।
এই কথাটাই বলতে পারে না। আবার সেটা 2 মাস ধরে শিয়ান হইতেছে, 2-3 মাস ধরে।
আচ্ছা আচ্ছা, অনেক আছে, অনেক এরকম সংখ্যাই বেশি এখন। আর হলো মুনাফিকের সংখ্যা বেশি। আর সত্যি কথা কয় কয়জন লোক কন? কিন্তু মিথ্যা কথা কইলে যে সে মুনাফিক, আল্লাহ রাসূল বলছে মুনাফিক মানে কি কাফেরের চেয়েও নিচে যাবে জাহান্নামে। কিন্তু আমাকে কোনো খেয়ালই নাই সেদিকে।